আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। গাজা দখল, জরুরি বৈঠকে বসছে আরব লীগ ও জাতিসংঘ। এদিকে ট্রাম্পের সঙ্গে তিক্ততা, দেশে বিরোধীদের আক্রমণ, নেতৃত্ব রক্ষায় লড়ছেন মোদি। জানাব বাংলাদেশি তকমা দিয়ে নির্যাতনের প্রতিবাদে কলকাতায় বাংলা পক্ষের মিছিল। ফিলিস্তিনকে স্বীকৃতির বিষয়ে এবার অবস্থান জানাল যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে থাকবে স্বাধীন তদন্তের দাবি, পাকিস্তানের যুদ্ধ বিমান ভূপাতিত করার ভারতীয় দাবি মিথ্যা তো হাস্যকর, খাজা আসিফ। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাজা দখল, জরুরি বৈঠকে বসছে আরব লীগ ও জাতিসংঘ। ইসরায়েলের গাজা উপত্যকা পুরোপুরি দখলের পরিকল্পনা নিয়ে রোববার দশ আগস্ট বৈঠকে বসছে আরব লীগ ও জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। খবর শাফাক নিউজের। আরব লীগের ফিলিস্তিনি দূত মোহান্নাদ আল আকলুক জানিয়েছেন, ফিলিস্তিনের অনুরোধ ও সদস্য রাষ্ট্রগুলোর সমর্থনে কায়রোতে আরব লীগের সদর দপ্তরে বৈঠক অনুষ্ঠিত হবে। এতে গাজা দখলের ইসরায়েলি সিদ্ধান্ত মোকাবিলায় সম্ভাব্য পদক্ষেপ নিয়ে আলোচনা হবে। তিনি সতর্ক করে বলেন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে ব্যাপক গণউচ্ছেদ ও মানবিক সংকট আরও তীব্র হবে। নিউ ইয়র্কে রাশিয়ার জাতিসংঘের উপরাষ্ট্রদূত দিমিত্রি পোলিয়ানস্কি জানান, নিরাপত্তা পরিষদের গাজা বিষয়ক জরুরি বৈঠক শুক্রবার হওয়ার কথা থাকলেও পানামা, যা বর্তমানে পরিষদের সভাপতির দায়িত্বে আছে, তা পিছিয়ে রোববার সকালে নেয়। তিনি এই বিলম্বকে অযৌক্তিক বলে উল্লেখ করেন। বৈঠকগুলো ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অনুমোদিত ধাপে ধাপে গাজা দখল পরিকল্পনার প্রেক্ষাপটে আহ্বান করা হয়েছে। পরিকল্পনার প্রথম ধাপে গাজা সিটি দখল, প্রায় এক মিলিয়ন বাসিন্দাকে দক্ষিণে সরিয়ে নেওয়া, শহর ঘেরাও এবং আবাসিক এলাকায় প্রবেশ অন্তর্ভুক্ত। দ্বিতীয় ধাপে কেন্দ্রীয় বাজার শরণার্থী শিবিরগুলো নিয়ন্ত্রণে নেওয়ার কথা রয়েছে, যেগুলোর অনেকটাই ইতোমধ্যে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজার সাতাশি শতাংশ এলাকা এরই মধ্যে ইসরায়েলের নিয়ন্ত্রণে বা সরিয়ে নেওয়ার নির্দেশের আওতায়। সংস্থাটি সতর্ক করে বলেছে, আরও সামরিক অগ্রগতি বিপর্যস্ত পরিণতি ডেকে আনতে পারে।
ট্রাম্পের সঙ্গে তিক্ততা, দেশে বিরোধীদের আক্রমণ, নেতৃত্ব রক্ষায় লড়ছেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এগারো বছরের শাসনকালে সবচেয়ে চ্যালেঞ্জিং সময় পার করছেন আজ। পাকিস্তানের সঙ্গে বিতর্কিত যুদ্ধবিরতি, নিজের বয়স নিয়ে নতুন করে আলোচনা আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সখ্য থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক টানাপড়েন, সব মিলিয়ে তার নেতৃত্বকে এমন পরীক্ষায় ফেলেছে যা আগে কখনো হয়নি। এত সব চাপ সামলানোর পাশাপাশি মোদীকে দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে ভোট কারচুপি নিয়ে বিরোধীদের অভিযোগের জবাব দিতে হচ্ছে। তাকে এসব চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে বিহারে একটি কঠিন নির্বাচনী লড়াই শুরুর ঠিক আগে। রাজনৈতিকভাবে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য এইটি। রাজ্য বিধানসভার নির্বাচনে হার হলেও তা মোদীর লোকসভার অবস্থানে প্রভাব ফেলবে না। কিন্তু এক দশকের বেশি সময় ধরে ক্ষমতায় শক্তভাবে আঁকড়ে থাকা এ নেতার ভাবমূর্তিতে তা বড় ধাক্কা দেবে।
এ সপ্তাহে ট্রাম্প প্রশাসন ভারত থেকে আমদানি করা পণ্যে মোট পঞ্চাশ শতাংশ শুল্ক বসানোর ঘোষণা দিয়েছে। বিশ্বের যেসব দেশের ওপর ট্রাম্প অতি উচ্চ শুল্ক আরোপ করেছেন, ভারত তার একটি। ফলে দুই দেশের, অর্থাৎ যুক্তরাষ্ট্র ভারত এর সম্পর্ক তীব্র সংকটে পড়েছে। অথচ মাত্র ছ মাস আগেও ট্রাম্প ও মোদি একে অপরকে আলিঙ্গন করে ঘনিষ্ঠ বন্ধু বলে বর্ণনা করছিলেন। নিউদিল্লি ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষক আরতি জেরাত বলেন, ভারত ও মার্কিন সম্পর্ক অনেকটাই ট্রাম্প ও মোদির ব্যক্তিগত সম্পর্কের ওপর দাঁড়িয়েছিল। এখন যখন সম্পর্ক খারাপ হচ্ছে, মোদির হাতে কোনো সুরক্ষা ঢাল নেই। অনেকে হতাশ, কারণ শক্তিশালী এই নেতা দাবি করলেও তেমন শক্তি ও দৃঢ়তা দেখাতে পারেননি। তবে নরেন্দ্র মোদী এখন পাল্টা জবাব দিতে শুরু করেছেন। গত বৃহস্পতিবার তিনি বলেন, দেশ কৃষকের স্বার্থে যে কোনো মূল্য দিতে প্রস্তুত। যদিও যুক্তরাষ্ট্রের সঙ্গে কৃষি ও দুগ্ধখাত উন্মুক্ত করার চাপের প্রসঙ্গ সরাসরি উল্লেখ করেননি তিনি। ভারত ও মার্কিন সম্পর্ক অনেকটাই ট্রাম্প ও মোদির ব্যক্তিগত সম্পর্কের ওপর দাঁড়িয়েছিল। এখন যখন সম্পর্ক খারাপ হচ্ছে, মোদির হাতে কোনো সুরক্ষা ঢাল নেই। অনেকে হতাশ, কারণ শক্তিশালী এই নেতা দাবি করলেও তেমন শক্তি ও দৃঢ়তা দেখাতে পারেননি। আরতি জেরাত, নয়াদিল্লি ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষক। ভারত কৃষক, পশুপালক ও মৎস্যজীবীদের স্বার্থের সঙ্গে কখনো আপোষ করবে না, এক জনসভায় বলেন মোদি। তিনি আরও বলেন, আমি জানি এর জন্য আমাকে ব্যক্তিগতভাবে বড় মূল্য দিতে হতে পারে, কিন্তু আমি প্রস্তুত। মোদির দল ভারতীয় জনতা পার্টির শেয়ার করা একটি সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টারে দেখা গেছে, মোদির পিঠে পাথর, ইট ও শুল্কের প্রতীকী ছুরি আঘাত করছে, আর তিনি কাঁধে লাঙল ধরা এক কৃষককে আড়াল করছেন। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের সঙ্গে এই শুল্ক লড়াই বিহার নির্বাচন প্রচারের কেন্দ্রবিন্দুতে থাকবে, যা আগামী মাসে শুরু হতে পারে। ভোট বাইব এজেন্সির সাম্প্রতিক জরিপে বলা হয়েছে, চাকরির অভাবে মোদির নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক জোটের, অর্থাৎ এনডিএর পক্ষে রাজ্যে ক্ষমতা ধরে রাখা কঠিন হবে। তবে ভোট ভাইবের প্রতিষ্ঠাতা অমিতাভ তিওয়ারি বলেন, ট্রাম্প বিরোধী কোনো জাতীয়তাবাদী প্রতিক্রিয়া ভোটারদের খুব একটা প্রভাবিত করবে না, কারণ বিহারের নির্বাচন অত্যন্ত স্থানীয় ইস্যুভিত্তিক। এখানে বেকারত্ব ছাড়া আর কোনো বড় ইস্যু নেই। ট্রাম্পের বিরুদ্ধে আরেকটি কূটনৈতিক জবাবে মোদি আগামী সপ্তাহগুলিতে চীন সফরের পরিকল্পনা করছেন। সেখানে প্রেসিডেন্ট শি চিন ও প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও দেখা হতে পারে, যা সম্পর্কের নতুন এক বিন্যাসের ইঙ্গিত দেয়। দেশের ভেতর প্রধান বিরোধী দল কংগ্রেস দাবি করেছে, মোদির বিজেপি ও নির্বাচন কমিশন ভুয়া ভোটার যোগ করে দু হাজার চব্বিশ সালে সাধারণ নির্বাচন কারচুপি করে ছিনিয়ে নিয়েছে, তার প্রমাণ আছে। গত বৃহস্পতিবার মোদি ব্রাজিলের প্রেসিডেন্ট লুই ইনাসিও লুলা দা সিলভার সঙ্গেও শুল্ক ইস্যুতে কথা বলেন। ভারত ও ব্রাজিল দুই দেশই ব্রিক্সের প্রতিষ্ঠাতা সদস্য। ট্রাম্প এই জোটের সমালোচনা করেছেন। ট্রাম্পের শুল্কে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এই দুই দেশই। ব্রিক্সের অন্য প্রতিষ্ঠাতা সদস্য রাশিয়া, চীন ও দক্ষিণ আফ্রিকা।
ডেটা ইন্টেলিজেন্স প্রতিষ্ঠান মর্নিং কনসাল্টের জরিপে দেখা গেছে, পঁচাত্তর শতাংশের বেশি সমর্থন নিয়ে মোদি এখনও বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সরকার প্রধান। তবুও তার মূল হিন্দু জাতীয়তাবাদী সমর্থকরা বিস্মিত হয়েছিলেন মে মাসে মুসলিম প্রধান পাকিস্তানের সঙ্গে হঠাৎ যুদ্ধবিরতির ঘোষণায়। কয়েক দশকের মধ্যে দুই দেশের সবচেয়ে তীব্র সংঘর্ষের পর এই ঘোষণা আসে। এই যুদ্ধবিরতি দেশে বিদেশে বিতর্ক জন্ম দেয়। মোদীর সরকার বারবার এই নিয়ে ট্রাম্পের দাবি অস্বীকার করেছে। ট্রাম্প বলেছেন, বাণিজ্য সুবিধা কাজে লাগিয়ে এই যুদ্ধবিরতি তিনিই করিয়েছেন। পরে ট্রাম্প পাকিস্তানের সঙ্গে আরও মজবুত করেন সম্পর্ক, আর পাকিস্তানও প্রকাশ্যে তাকে সংঘর্ষ শেষ করার জন্য ধন্যবাদ জানায়। পুরো বিষয়টি ভারতের কূটনৈতিক অবস্থাকে আরও জটিল করে তোলে। মোদির ব্র্যান্ড মূল্য এখন দ্রুত কমছে, তাকে নতুন করে নিজেকে গড়ে তুলতে হবে। বিহার নির্বাচনে হারলে এই জনপ্রিয়তা আরও ফিকে হয়ে যাবে, কারণ ভারতে নির্বাচনই সবকিছু নির্ধারণ করে। রশিদ কিদওয়াই, অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের গতি ফেলো।
বাংলাদেশি তকমা দিয়ে নির্যাতনের প্রতিবাদে কলকাতায় বাংলা পক্ষের মিছিল। ভারতের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলায় কথা বলায় হিন্দু মুসলিম নির্বিশেষে বাঙালিদের ওপর বাংলাদেশি তকমা দিয়ে নির্যাতন, আটক এবং ডিটেনশন ক্যাম্পে বন্দী করার প্রতিবাদে রাখি পূর্ণিমার পুণ্যলগ্নে কলকাতার রাজপথে বিরাট মিছিল করেছে বাংলা পক্ষ। সংগঠনটি জানায়, এসব রাজ্যে প্রশাসন পরিকল্পিতভাবে বাঙালি শ্রমিকদের ওপর অকথ্য নির্যাতন চালাচ্ছে। কাজ হারানো, শারীরিক হামলা এবং ডিটেনশন ক্যাম্পে বন্দী হওয়ার পর অসংখ্য বাঙালি রাজ্যে ফিরে আসতে বাধ্য হচ্ছেন। অথচ বাংলার শিল্পাঞ্চলে ও শহরাঞ্চলের অনেক কাজ বহিরাগতদের দখলে রয়েছে। ঐতিহাসিক তাৎপর্য বিবেচনায় বাংলা পক্ষ এই মিছিল আয়োজন করে রাখি পূর্ণিমার দিন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর যে রাখি বন্ধন উৎসবের সূচনা করেছিলেন, সেই স্মৃতিকে সম্মান জানিয়ে কলেজ স্ট্রিট থেকে মিছিল শুরু হয়ে শেষ হয় শ্যামবাজারে বীর সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশে। রাখি বন্ধনের প্রতীকী বার্তার মাধ্যমে বাঙালির ঐক্যবদ্ধ প্রতিরোধের ডাক দেন নেতারা। সংগঠনের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় অভিযোগ করে বলেন, হিন্দি সাম্রাজ্যবাদী বাঙালি বিদ্বেষী বিজেপি বাঙালির ভাষা, সংস্কৃতি ও নাগরিকত্ব কাড়তে চায়, কিন্তু বাংলা পক্ষ তা হতে দেবে না। বাঙালি জাতীয়তাবাদের ঢেউ ক্রমেই শক্তিশালী হচ্ছে। আমরা মাথা উঁচু করে প্রথম সারির নাগরিক হয়েই বাঁচব। তিনি বাংলার সরকারের কাছে ভূমিপুত্র সংরক্ষণ আইন প্রণয়ন ও ভিনরাজ্য থেকে ফিরে আসা বাঙালিদের কর্মসংস্থানের দাবি জানান। সাংগঠনিক সম্পাদক ও শীর্ষ পরিষদ সদস্য কৌশিক মাইতি বলেন, মুসলমান অনুপ্রবেশকারী তাড়ানোর নামে বিজেপি আসলে বাঙালি জাতিকে ধ্বংসের ষড়যন্ত্র করছে। আক্রমণের কারণ ধর্ম নয়, মাতৃভাষা। বাবাই সর্দার থেকে বুদ্ধদেব বারিক হাজার হাজার হিন্দু বাঙালিকেও ডিটেনশন ক্যাম্পে অত্যাচার করা হয়েছে। তাই প্রতিরোধ গড়তে হবে বাঙালি হিসেবেই। এদিনের মিছিলে বাংলা পক্ষের শীর্ষ পরিষদ সদস্য অরিন্দম চট্টোপাধ্যায়, আব্দুল লতিফ, সম্রাট কর, মো শাহিন, সৌম্যকান্তি ঘোড়ই, বিভিন্ন জেলা সম্পাদক ও জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন। হাজারো মানুষের অংশগ্রহণে মিছিলটি বাঙালির ওপর নির্যাতন বন্ধ এবং বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ আইন প্রণয়নের দাবিতে গর্জে ওঠে। ফিলিস্তিনকে স্বীকৃতির বিষয়ে এবার অবস্থান জানাল যুক্তরাষ্ট্র।
ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে এবার নিজেদের অবস্থান পরিষ্কার করল যুক্তরাষ্ট্র। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স স্পষ্ট করে বলেছেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কোনো পরিকল্পনা তাদের নেই। শুক্রবার যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে বৈঠকের আগে তিনি এ মন্তব্য করেন। খবর অ্যাসোসিয়েটেড প্রেসের। প্রতিবেদনে বলা হয়, লন্ডনের দক্ষিণে অবস্থিত যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর সরকারি বাসভবন শেভেনিংয়ে দুই নেতা ইসরায়েল হামাস সংঘাত, রাশিয়ার ইউক্রেন আগ্রাসন এবং বৈশ্বিক অর্থনৈতিক ইস্যু নিয়ে আলোচনা করেন। এর আগে ব্রিটিশ সরকার জানিয়েছিল, গাজায় যুদ্ধবিরতিতে ইসরায়েল রাজি না হলে আগামী সেপ্টেম্বরেই তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে ভ্যান্স বলেন, গাজায় কার্যকর সরকার না থাকায় এমন স্বীকৃতির অর্থ আমি বুঝতে পারছি না। ইসরায়েলের গাজানগরী দখলের পরিকল্পনা সম্পর্কে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগে থেকে অবগত ছিলেন কিনা এই প্রশ্নের জবাবে ভ্যান্স কোনো মন্তব্য করতে চাননি। তবে তিনি বলেন, ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা যদি সহজ হতো, অনেক আগেই তা হয়ে যেত। ইউক্রেন ও গাজা যুদ্ধের সমাধান প্রসঙ্গে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের মধ্যে মতভিন্নতার মধ্যেই এই বৈঠক হয়। যুক্তরাজ্য বলছে, ইউক্রেনকে অবশ্যই শান্তি আলোচনার অংশ হতে হবে। অন্যদিকে ট্রাম্প জোর দিচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের সঙ্গে সরাসরি দ্বিপাক্ষিক আলোচনায়। এছাড়া ব্রিটিশ ইস্পাত ও অ্যালুমিনিয়াম যুক্তরাষ্ট্রের রপ্তানির শর্ত এবং গত জুনে ঘোষিত বৃহত্তর বাণিজ্য চুক্তির খসড়া চূড়ান্ত নিয়েও আলোচনা হয়েছে। রাজনৈতিক মতপার্থক্য থাকলেও লেবার পার্টির সদস্য ল্যামি ও রিপাবলিকান ভ্যান্স ব্যক্তিগতভাবে ভালো সম্পর্ক বজায় রেখেছেন। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানকে ল্যামি বলেন, দুজনের মধ্যে সম্পর্কের সূত্র শ্রমজীবী শ্রেণীর অকার্যকর শৈশব ও খ্রিস্টান বিশ্বাসের অভিজ্ঞতা। আমি জেডিকে একজন বন্ধু মনে করি, মন্তব্য করেন তিনি। উল্লেখ্য, চলতি বছরের শুরুতে ওয়াশিংটনে ভ্যান্সের বাড়িতে এক ক্যাথলিক সমাবেশে ল্যামি অংশ নেন। পরে গত মে মাসে রোমে পোপ লিও চতুর্দশের অভিষেক অনুষ্ঠানে তাদের আবার দেখা হয়।